যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। আমি এই ভিডিওটি করবার কারণ হচ্ছে, দীর্ঘদিন ধরে এই বাচ্চাটি, বেশি বয়স না, বারো বছর বয়স, বারো বছরের সেই বাচ্চাটি দীর্ঘদিন ধরে ক্রনিক Tonsilitis এ আক্রান্ত রয়েছে। এই হচ্ছে বাবা। কত বছর ধরে রয়েছে আক্রান্ত?
দু বছর।
হ্যাঁ, দু বছর ধরে।
দু বছর।
দু বছর ধরে চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চিকিৎসা করিয়েছে দু বছর ধরে, অনেক চিকিৎসা করিয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি।
হয়নি।
তো এই যে Tonsilitis, এই Tonsilitis দু বছর ধরে রয়েছে, আমি একটু দেখে নিই, দেখে নিই ওর ভেতরের অবস্থাটা। দেখে হাঁ করো, বড় করে মাথা পেছনে করো। এই যে ওর অবস্থা, হা জিভ বের করো বাবু বড় করে, এই অবস্থা রয়েছে। এখন এই অবস্থায় চিকিৎসা কি করেনি? করেছে, অনেক চিকিৎসা করেছে, কিন্তু কোনো ফল হয়নি। এই এখানে চলে এসছে। এদের বাড়ি মেদিনীপুর। এই মেদিনীপুর কথাটা আমার বলতে এখন নিজেরই খারাপ লাগে, মানে প্রত্যেক দিন মেদিনীপুরের পেশেন্ট রয়েছে, প্রত্যেক দিন। আজকে রয়েছে, সোমবার রয়েছে, মঙ্গলবার বুক আছে, আগামী শনিবার বুক আছে, সাত আটজন করে ভর্তি পেশেন্ট, সব মেদিনীপুরের পেশেন্ট। মানে এত সাকসেস ওখানকার পেশেন্টদের মধ্যে রয়েছে যে যারা আসছে অবশ্য তারা সাকসেস পাচ্ছে বলেই আসছে। এই পেছনে একজন বসে রয়েছে, ইনিও সাকসেস হয়েছে, তাই তো? তো আমি এখন কি ওষুধ দেব? এই Tonsilitis জেনে তো কোনো ওষুধ দেওয়া যাবে না, কারণ এনাকে কি চিকিৎসা করেনি? এই যে এই যে অনেক নিয়ম কানুন আছে, কিন্তু তার মধ্যে এই যে ছবি টবি এঁকে হোমিওপ্যাথি চিকিৎসাও করেছে, এই যে ওষুধপত্র দিয়েছে, ব্যারাইটা কার্ব দিয়েছে, এই যে ওষুধ এখানে রয়েছে ব্যারাইটা কার্ব পরপর দিয়ে গেছে, আরো অনেক ওষুধ দিয়েছে, যা তিনটে ফসফরাস দিয়েছে, ব্রিমস্টোন দিয়েছে, টিউবারকুলিনাম দিয়েছে, হায়োসায়ামাস দিয়েছে। টিউবারকুলিনামটা যেন কোথায় দেখলাম, এই যে। তো এত কিছু দেওয়ার পরেও যখন কমেনি, তারপরেও আবার শরণাপন্ন হয়েছে এই যে এই চিকিৎসা। তো এখন আমাকে হোমিওপ্যাথি চিকিৎসা দিতে হবে। আর হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে পরে কি দরকার, অন্যান্য আরো লক্ষণ নিতে হবে, আর সেই লক্ষণের ভিত্তিতে চিকিৎসা করতে হবে। তো লক্ষণে কি পাচ্ছি? প্রথমত এর একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, আর ওর কাশি হয়, আর রাত্রিবেলায় শুলে পরে নাকটা অবস্ট্রাকশন বন্ধ হয়ে যায়, এক একবারে বন্ধ হয়ে যায়।
লেগে কাশি একে একবার বন্ধ হয়ে যায়।
এই পাওয়া গেছে। বাচ্চা বয়সে নিউমোনিয়া হয়েছিল। এর বাবার বংশে মানে এর বা ঠাকুমা যে বা ছেলেটি, তার টিবি হয়েছিল এবং বাবার জন্ডিস হয়েছিল, মায়ের বংশে অ্যাজমা পাওয়া গেছে, অ্যাজমা মায়ের আছে, মায়ের বংশ অ্যাজমা রয়েছে। গায়ে গরম ভাব বেশি, শীত ভাব সেরকম নয়। তবে আমার যতটুকুনি ওকে ধারণা করে মনে হয় যে শীত কিন্তু ওর করে। শীত লাগে তোমার? হ্যাঁ কি না বলো, লাগে? এই যে তুমি জ্যাকেটটা পরে যেতে কোনো অস্বস্তি হচ্ছে না তো? হচ্ছে কি? হচ্ছে না। এখন এই ঠান্ডা গরম ও যতটা বলছে, তোমার শীতকাল যে বাড়িতে যখন, তোমার তো গ্রামে বাড়ি, তোমার যখন রাস্তায় বেরো রাত্রির আটটা নটার সময়, তখন কি তোমার শীত করে না একটা জামা হলে পরেই হয়ে যায়? শীত করে। তখন কি শীতের এই জ্যাকেটটা পরতে ভালো লাগে? মাথায় টুপি দিতে হয়? হ্যাঁ, শীত লাগে তখন, বেশ শীত লাগে। আর তার সাথে জানা গেল ওর, বোঝা গেল কথাটা। এবার কি খেতে ভালোবাসে? জল পিপাসা মোটামুটি সেরকম জল পিপাসা নেই। খেতে যেটা ভালোবাসে, দেখুন এই আবার একটা প্রশ্ন, বাড়ির লোক বলে না ও সেরকম কিছু খেতে ভালোবাসে না, কিন্তু বাচ্চার কাছ থেকে জানা গেল ও ডিম খেতে ভালোবাসতো। ওর যেহেতু অ্যালার্জি হয়ে যায় সেই জন্য ওকে কোন চিকিৎসক বলেছে ডিম তুমি খাবে না, তারপর থেকে ও ভয়ের চোটে আর ডিম খায় না। ঠিক বললাম? ঠিক বললাম তোমাকে? হ্যাঁ, মুখ দিয়ে কথা বলো, ঠিক বললাম তাই তো? হ্যাঁ নাকি? সেই ভয়ের চোটে আর ডিম খায় না। প্রচন্ড মিষ্টি খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, আর তার সাথে আইসক্রিম ভালোবাসো খুব, cold drinks, cold drinks ice cream.
ভালো।
আসলে কি এই বাচ্চার মধ্যে ভয়, প্রচন্ড ভয়, ওপর থেকে নিচে নামতে ভয়, নাগরদোল্লায় চড়তে ভয়, হাই প্লেসে ভয়, ভূতের ভয়, আর তার সাথে থান্ডার স্টর্ম ভয়, অন্ধকারে ভয়, ভয় ওকে বাসা বেঁধে নিয়েছে। ভয় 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 ওকে বাসা বেঁধে নিয়েছে। ওর চোখ মুখে এখনো পর্যন্ত ভয় রয়েছে। আবার এদিকে প্রচন্ড ঘাম হয়, ঘাম হয়, আর এত ঘাম হয় চিন্তার বাইরে। তার সাথে যেটা জানা গেল, ও হাঁটা চলা কি আগে করেছেন না মানে দেরিতে শিখেছে নাকি দেরিতে শিখেছে?
না, একটু দেরিতে
কথা বলা, কথা বলাও দেরিতে শিখেছে।
কথা বলাও দেরিতে।
ওর মাথার যে মাঝখানে যেটা তালু আমরা বলি, সেই জায়গাটা কি নরম তুলতুলে ছিল, ফাঁকা, মানে এরকম মনে হতো যে নরম, বেশ নরম ছিল।
হ্যাঁ, একটু নরম ছিল।
কতদিন ছিল?
কত কতদিন ধরে বাবু ওটা?
তাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক দিন বলেছিলেন যেটা, তাই তো, অনেক দিন ধরেই ছিল, অর্থাৎ ওপেন ফ্রন্টালিস যাকে আমরা বলি। তো এই যে লক্ষণগুলি পেলাম, তার সাথে পেয়েছি কি যে প্রচণ্ড ভয়, রাগ যদি আছে সেটা সাইলেন্ট, লোকজন খুব একটা পছন্দ করে না, কনসালেশন, অ্যাগ্রাভেশন, সিম্প্যাথেটিক, আর তার সাথে হচ্ছে সিভিয়ার কনস্টিপেশন, পায়খানা হতে চায় না, তাই কি হতে চায় না। এখন আর যেটা জানা গেল সেটা হচ্ছে ও নিজের খুব প্রশ্ন, ওর মধ্যে প্রচন্ড প্রশ্নবোধক আছে, সবকিছুতে জিজ্ঞাসা করে এটা কেন হলো, ওটা কেন হলো, এবং এটা বাচ্চা বয়সে খুব জিজ্ঞাসা করতো।
হ্যাঁ, এটা কি করে হলো, এটা কেন হলো, হ্যাঁ, বা এই গাছটা কেন কি জন্য হচ্ছে, প্রশ্ন।
কি জিজ্ঞাসা করতো? প্রশ্ন, সব সময়ের জন্য একটা প্রশ্ন। আরেকটা জিনিস হচ্ছে ও কিন্তু নিজেকে বেশ ফিটফাট নিখুঁত থাকতে চায়। ভুল বললাম?
নিখুঁত মোটামুটি থাকতে যায়, কিন্তু জিজ্ঞাসা করে কোনটা কি করবো সেটা মাকে জিজ্ঞাসা করি।
মাকে জিজ্ঞাসা করে, কিন্তু নিজে কি ফিটফাট পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়?
না, নিজে কিছু করতে চাই না।
না না, ফিটফাট
হ্যাঁ, নিজে ফিটফাট এরকম।
হ্যাঁ
জামা কাপড় পরে হয় না যে নিজেকে একটা ফিটফাট জায়গায় রাখা,
না, যে না না যেটা দিই সেটাই বলে, সে যে বলে না।
ও নিজে ফিটফাট থাকতে চায়, ফিটফাট থাকতে চায় তাহলে, হ্যাঁ ফিটফাট থাকতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইগুলি কিন্তু আমরা যে লক্ষণের মধ্যে থেকে যে ওষুধটির মধ্যে পাই। আর একটা জিনিস জানা গেল, ওর কিন্তু গলাটা বসে যায় মাঝে মধ্যে, গলাটা বসে যায় তো তখন ব্যথা থাকে?
না।
কোনো ব্যথা থাকে না, ব্যথা কিছুতে থাকে না, কোষ্ঠবদ্ধতা থাকে। আর দুধ খেতে চায় না তখন, দুধ খেতে চায় না মা, তাহলে ভীরু স্বভাবের, একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যাচ্ছে, ওপেন ফ্রন্টেস অর্থাৎ মাথার যেটা আমরা তালুতে বললাম।
না।
আর হচ্ছে যে এই যে ওষুধটি সব সবসময় যে মোটা রূপ হতেই হবে এরকম নয়, অনেক ক্ষেত্রে রোগা হলে পরেও কিন্তু তাদের ক্ষেত্রে এই ওষুধটি প্রয়োগ করা যায়। সেটি হলো ক্যালকেরিয়া কার্ভ। ক্যালকেরিয়া কার্ভ এই ওষুধটি আজকে একে দেবো। আমি আশাবাদী যে ধীরে ধীরে এ কিন্তু ভালো হয়ে যাবে। আর একটা জিনিস আছে, ওর মধ্যে কিন্তু একটু বাতিকগ্রস্ত ভাব আছে, অর্থাৎ পা কোমর পর্যন্ত জল দিয়ে ধোয়া, হাত ধোয়া, এগুলি কিন্তু সবসময়ের জন্য একটু করতে থাকে।
হ্যাঁ
কি ঠিক বললাম? হ্যাঁ ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। হ্যাঁ, অসুবিধা নেই তো?
না না।
ধন্যবাদ।